আসসালামু আলাইকুম। দুপুরবেলা মা মেয়ে বসছি খাওয়ার জন্য। তো দুধ চিনি দিয়ে ভাবলাম কিছুটা মুড়ি খাই, ওকে রাজি করিয়ে নিয়ে বসলাম খাওয়ার জন্য। তো যখন আমি খাচ্ছিলাম সে অবধি সব কিছু ঠিকঠাকই ছিল। যখন ও দেখছে আমার খাওয়া শেষ, এখন ওর খাওয়া লাগবে, তো ওর বাহানার আর শেষ নেই, এখন ওকে আর খুঁজেই পাওয়া যাবে না। আমি যদি থাকি খাটের এই মাথা, ও চলে যাবে ওই মাথা।
জুহি, এখানে খাওয়া লাগবে, আসো। তুমি আসবে না আমি যাব? এই যে তুমি আসবে না আমি যাব? তাহলে আমি উঠি, তাহলে তুমি আমার কাছে আসো। দৌড় মারো। জুহি, আচ্ছা আমি উঠি, আসা লাগবে না, থাকো, আমি উঠতেছি, আমি উঠতেছি, সমস্যা নাই। আসো। ভালো কথা আসলে মাথায় লাগতো না। বসো বসো, চোখ মোছো, চোখ মোছো। ভালো কথায় আসলে না, তাই না? তাহলে এখন খাও। এই দেখো কি কি মজার জিনিস, এই দেখো, দেখো, দাঁড়া দাঁড়া, দেখি কেমন লাগে, দেখো খায় দেখো, বলো কেমন। খেলো খেলো একবার, দেখো তো কেমন লাগে। আর স্বাদ না লাগলে খাবে না, ভালো না লাগলে খাবে না। খায় দেখো কেমন লাগলো, ভালো লাগলো না? তাহলে সবটুকুই খাওয়া লাগবে এখন, বুঝছো? খায় দায় যায় খেলা করবে, নাহলে কিন্তু বাচ্চাটা তো সব ফালে দেবো ওখান থেকে। স্বাদ লাগে নাই? হ্যাঁ, খাওয়ার ভয়ে মিথ্যা কথা। আমি আবার আসবো, আমি আবার আসবো। আচ্ছা ঠিক আছে, থাকো, আমি আসছি। আইলাম, আমি আইলাম। তাহলে আসো, এখানে আসো। আচ্ছা আমি উঠতেছি, সমস্যা নাই, তুমি ওখানেই থাকো, তারপর দেখতেছি আমি।
আসো, বসবে না আসবো?
বসবো, তোমার কাছে বসবো না, আমি এই তুলাই বসবো।
না, টুলে আমি যে বসবো, টুলে বসলে তো আমি খাওয়াতে পারবো না। বসো এখানে বসো। হ্যাঁ, খাওয়া দাওয়া করে সরে যাবে, যা খেলবে ধরো।
আমি তোমার।